Good morning everybody, আশা করি সবাই ভালোই আছেন। যারা একটু হাইফাই সোসাইটি থাকতে চান, হাইফাই জায়গায় থাকতে চান, যাদের বাজেট অনেক বেশি, তাদের জন্য নতুন ভিডিও। আমার সামনের বাড়িটি খুব বেশিভাবে ডিজাইন করা আর কি, দোতলায় বাড়ি, একটু বেশি ডিজাইন, বেশি সিঁড়ি ফিরি আছে। আমি আছি এই মুহূর্তে কল্যাণী বি থ্রিতে, বি থ্রি খেলা মাঠের পাশে, খেলা বাজারের পাশে। পাঁচ কাঠা জমি, দোতলা বাড়ি, বেশ কিছু বেডরুম সমেত। যেহেতু এখানে ভিডিও করা বারণ, অন্যান্য বাড়ির অবজেকশন থাকে, সেখানে করতে পারলাম না। এখানকার পরিবেশ সম্বন্ধে সবাই হয়তো জানেন, সামনে Buddha park, turning point, B three. এই পাঁচ কাঠা জমিটি বাড়ি সমেত সেল আছে।